Good morning friends, welcome back to my channel A r s vlog এবং ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। শুরু করছি একটা নতুন ব্লগ। আজকে একটু লেট করে শুরু করছি, এখন এগারোটা বাজে। সকালবেলা আমি সাড়ে আটটায় ঘুম থেকে উঠেছি। আজকে আমার শরীরটা খুবই খারাপ, তো যার জন্যে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। তারপরে তো সকালে আজকে কিন্তু পঞ্চমী, তোমরা জানো তো যে পঞ্চমীতে আমাদের ভাত বসাতে নেই, আমি তোমাদের আগেই বলেছি। তা আজকে পঞ্চমী, তো কাকা চলে গেছে পুজো করতে। ওকে সকালবেলা ছাতু আর মুড়ি দিয়েছিলাম, ও ওটাই নিয়ে গেছে। আমাদের আজকে রুটি করতে নেই, তো ছাতু মুড়ি খেয়ে ও চলে গেছে পুজো করতে। তারপর আমি এতক্ষণ চুপচাপ বসেছিলাম, ব্লগটা শুরু করিনি। তারপরে এখন আবার আবার ছোটো বৌদি ফোন করলো, একটু কথাবার্তা বললাম। দাদাকে আজকে ছুটি দিয়ে দিয়েছে নার্সিংহোম থেকে, ওরা নিয়ে আসছে, নিয়ে এসে বৌদির বাড়িতে থাকবে, রাত্রেবেলা ডাক্তার দেখিয়ে তারপরে বাড়িতে নিয়ে যাবে। তো এখন আপাতত ডাক্তার ট্রিটমেন্টের মধ্যে থাকবে, আশা করছি সুস্থ হয়ে যাবে। তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে নিশ্চয়ই সুস্থ হয়ে যাবে। আমি আবার যাব দাদাকে দেখতে পরে। তো যাই হোক, ব্লগটা শুরু করলাম। বাসি কাজ তো অনেকক্ষণ হয়ে গেছে, চাটা খাওয়া হয়ে গেছে, এখন রান্না করার পালা। আজকে কিন্তু আবার ওই দিদি আসবে ভাত বসাতে, তো দেখতে থাকো ব্লগটা। চোখ মুখের অবস্থা খুব শোচনীয় হয়ে গেছে, তাই না? কী আর করবো বলো, টেনশন নিতে পারছি না আর। টেনশন না নিয়ে না নিয়ে মানে টেনশন নিয়ে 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 শরীর একদম শেষ হয়ে যাচ্ছে। যাই হোক, চলো, ঘর দরে কোনো কাজ করিনি এখনও, আস্তে ধীরে সব করবো। তো দেখতে থাকো ব্লগটা। আজকে কিন্তু মানে বলতে গেলে পঞ্চমী লাস্ট, হ্যাঁ। আর সামনে মাসে, সামনের সপ্তাহে শ্রাবণ মাসের সংক্রান্তিতে একটা পঞ্চমী রয়েছে, মানে পুজো, মনসা পুজো রয়েছে, সেটাই একটা পঞ্চমী হবে, ব্যাস তারপর কিন্তু পঞ্চমী বন্ধ, ঠিক আছে? আবার সামনের বছর হবে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো ব্লগটা, কাজকর্ম করি, টুকটাক শেয়ার করবো, ঠিক আছে? চলো।
তো বন্ধুরা, এখন আমি চলে এসেছি জামা কাপড় ভাঁজ করতে। যে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে সেগুলোকে তুলে নিয়ে আসলাম বাইরে থেকে। ভিজেগুলো প্রথমে মেলে দিয়েছি, ওমা দেখি বৃষ্টি পড়ছে, আবার ওগুলোকে আবার তুলে সেটের নিচে রাখলাম। এবার দেখছি আবার পরে রোদ উঠছে, ওগুলোকে আবার ঠিকঠাক করে রাখতে হবে। যাকে যাগুলো আগে শুকিয়ে গেছে সেগুলো আগে তো ভাঁজ করে নিই, তারপরে পরেরগুলো পরে করব। ওগুলোকে আবার পরে বাইরে মেলবো। তো যেগুলো শুকিয়ে গেছে সেগুলোকে একটা একটা করে প্রথমে ভাঁজ করে নিচ্ছি। এবার যেগুলো আলমারিতে তোলার সেগুলো আলমারিতে তুলে রাখবো, আর যেগুলো আলনায় রাখার সেগুলো আলনায় রেখে দেবো, ঠিক আছে? কাপড় ভাঁজ করতেই আমার একটু বেশি টাইম লেগে যায়, সময় লেগে যায় কাপড় ভাঁজ করতে, কেননা আমার হাজব্যান্ড তো কাপড় পরে, জানোই তোমরা যে ও কিন্তু ঘরে যে বারমুন্ডা প্যান্ট পরা বা কোনো হাফ প্যান্ট পরা ওইসব কিছু পরে না, আগে পরতো, এখন পরে না। আবার কোন দিন মাথায় হুজুক উঠবে তখন আবার পরবে, তো এখন আপাতত পরছে না, তো এইগুলোই পরে, তো এগুলোকেই ভাঁজ করছি। এই কাপড়টা কিন্তু শুধু শুধু আমাকে দিয়ে কাচালো, বুঝলে তো। এই কাপড়টা কিন্তু দেখলাম ছেঁড়া, পরে দেখলাম আমাকে বলছে না ছেঁড়া না, আমি এটা পরতে পারবো, পুজো করতে পারবো। ও মা, পরে যখন কাচতে গেছি তখন দেখছি কতটা ছেঁড়া কাপড়টা, শুধু শুধু কাচালো, যাকে এটা অন্য কাজে লেগে যাবে। তো এই জন্যেই ওটাকে আবার কাচা যখন হয়েইছে তখন ভাঁজ করে সুন্দর করে রেখে দিই, যাতে পরে আবার কাজে লাগে। তো এই জন্য এটাকে আবার ভাঁজ করে রেখে দিলাম। কাপড়টা ছিঁড়ে গেছে, সুন্দর দেখতে কাপড়টা, কিন্তু অনেক দিনের পুরনো তো ওই জন্য ছিঁড়ে গেছে। যাকে জামা কাপড় ভাঁজ করা কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন চলে এসেছি বাইরে জামা কাপড়গুলো মেলতে, মানে যেগুলো সেটের নিচে রেখেছিলাম মেলেছিলাম সেগুলো এখন দেখি রোদ উঠছে একটু একটু করে, তো সেগুলোকে আবার আমি তারে মেলে দিচ্ছি যাতে একটুখানি টেনে যায়। এরপরে কিন্তু অনেকটা রোদ উঠেছিল জানো তো, অনেক রোদ উঠেছিল। পরে আর আমাকে ওটা তুলে সেটের নিচে রাখতে হয়নি, একদম সন্ধেবেলা তুলে আবার সেটের নিচে রেখেছিলাম। মানে পুরোটা তো শোকায়নি, মানে যেটুকু পেরেছে সেটুকু শুকিয়েছে। তো এই জন্যে ওই ভিজেগুলোকে আবার টেনে নামিয়ে, মানে কী ছিদ্র হয় আমার, তুমি তোমরা দেখো একটুখানি। তো ওগুলোকে আবার টেনে টেনে নিয়ে আবার ওই সেটের তারের মধ্যে মেলে দিচ্ছি, যাতে যেটুকু রোদ উঠেছে সেটুকুতে কিছুটা অন্তত টেনে যায়, যাতে কোনো অসুবিধা না হয়, ঠিক আছে। তো জামা কাপড় মোটামুটি মেলা কমপ্লিট, দেখতে থাকো তোমরা। দেখো তোমাদের দেখিয়ে দিলাম যে পুরো জামা কাপড়গুলো সব এ মাথা থেকে ও মাথা একদম পুরোটা মেলে দিয়েছি, ঠিক আছে, যাতে একটুখানি শুকিয়ে যায় জামা কাপড়গুলো। রোদ কিন্তু ভালোই উঠেছে। তো এখন আমরা চলে এসেছি বিছনা তুলতে। আমরা মানে আমি চলে এসেছি, তোমরা আর কি করতে বিছনা তুলবে আমার। আমি চলে এসেছি বিছনা তুলতে। বিছনাটা ভাঁজ টাজ করা হয়ে গেছে, শুধু এখন ঝেড়ে বালিশগুলো পাতবো। তো প্রথমে ঝাড়াঝাড়ি হয়ে গেল, প্রথমে কোল বালিশগুলো পাতবো। জানো ও ঘর থেকে আবার একটা কোল বালিশ নিয়ে এসছে, এই ঘরে দুটো কোল বালিশ, তাতেও আমার হাজব্যান্ডের হচ্ছে না, আবার ও ঘর থেকে আরেকটা কোল বালিশ নিয়ে এসছে, বুঝেছো তো। এবার ওই আগে বালিশগুলো কোল বালিশগুলো রেখে আগে বালিশগুলো রাখি, তারপর বালাপোশ আর মশারিটা যেটা ভাঁজ করা থাকে সেটা ঠিকঠাক করে রাখি। তারপর ওই এই দেখো এই কোলবালিশটা সামনে যেটা রয়েছে পড়ে ওই কোলবালিশটা, এই দেখো ওই কোলবালিশটা আবার ও ঘর থেকে এ ঘরে নিয়ে এসছে। কি বলবো, এরকম অশান্তি দেয় আমাকে, ডবল করে খাটনি, বুঝেছো তো। তো এই কোলবালিশটা আবার ওই ঘরে রাখতে গেলাম, ওই ঘরে বিছনার উপর। তো যাই হোক, বিছনা ঝাড়াঝুড়ি করে বিছনা তোলা কমপ্লিট হয়ে গেল এই ঘরের। তো বন্ধুরা আমি চলে এসেছি এখন এই ঘরের বিছনা তুলতে। এ ঘরে বালিশগুলো সরিয়ে ওখানে ব্যাগটা রাখবো, রেখে তারপর বিছনাটা ভালো করে ঝেড়ে বিছানাটা গুছিয়ে নেব, ঠিক আছে। ও ঘরে বিছনা তোলা হয়ে গেছে, এবার এই ঘরে বিছনাগুলো তুলে নেব। এ ঘরে বিছনা কোলবালিশ আর ভরি না, কেননা এ ঘরে তো কেউ শোয় না, জাস্ট আর কি বিছনাটা পাতা আছে, যদি বাড়িতে কেউ আসে তবেই এই ঘরেটা ব্যবহার করা হয়, তখন আবার বালিশের কভারে বালিশের খোলে আমি কভারটা ভরে দিই, ঠিক আছে।
তো বিছনা মোটামুটি টান টান করে ওগুলো গুজে গাজে ঠিকঠাক করে তারপরে ঝেড়ে টেড়ে পরিষ্কার টরিষ্কার করে বিছানাটা ঝাড় দিয়ে নিলাম ভালো করে। ঝাড় দিয়ে নিয়ে বিছানা আমার গোছানো প্রায় কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে? বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি অন্য কাজের দিকে যাব। তো আমার আবার ঝাড়তেও আবার অনেকক্ষণ টাইম লেগে যায়, বুঝেছো তো? ভালো করে গুজিয়ে গাজে সুন্দর করে পরিষ্কার করে টান টান করে সব কাজ করবো তো সময় লেগে যায়। দেখেছো একটা বিছনা ঝাড়তে কতবার ঝাড়ছি। ঠিক আছে, যাই হোক, বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। ওকে, এবার আমি চলে এসেছি মাজা বাসনগুলো গুছিয়ে রাখতে। মাজা বাসনগুলো যেগুলো মাজা হয়ে গেছে সেগুলোকে গুছিয়ে সুন্দর করে ঠিকঠাক করে রেখে দেবো। যেটা যেটা জায়গায় রাখার সেটা সেটার জায়গায় রেখে দেবো। কেননা মাজা বাসনটাকে জল উপর করতে দিই যাতে জলটা ঝরে যায়, নাহলে বাসনের মধ্যে জল থাকলে একটা স্পট পড়ে যায়, ঠিক আছে? তাই জন্যেই ওগুলোকে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। আওয়াজ শুনলে পরে তোমাদের মাথা খারাপ হয়ে যাবে, কান ঝনঝন করবে, এই জন্যে ভয়েসেই বলে দিলাম তোমাদেরকে, কেননা বাসনের একটা বিশাল আওয়াজ হয়, বুঝতে পারছো তো? তো যাই হোক, বাসন গোছানো কমপ্লিট হয়ে যাচ্ছে। তো বাসন গোছানো কমপ্লিট হয়ে গেলে আদার্স কাজগুলো করে নেব, ঠিক আছে? যেমন ঘর ঝাড় দেওয়া আছে, মোছা আছে, এগুলো আছে, এগুলো সব করে নেব। হ্যাঁ, তো দেখতে থাকলে তোমরা, ঠিক আছে? বাসন গোছার কাজ কমপ্লিট। এতটা কেন দেখাই কে জানে, ভুলে যাই মাঝে মাঝে যে ক্যামেরা চলছে, জানো তো? ক্যামেরাটা যে অন করে রেখেছি মাঝে মাঝে ভুলে যাই, পরে মনে পড়ে আরে ক্যামেরা তো অন করে রেখেছি, এতক্ষণ ধরে ক্যামেরা অন করে রাখার কোনো যুক্তিই নেই, ওটাকে কেটে ছোটো করা যায় কিন্তু। আবার পরে ভাবি যে আবার কেটে ছোটো করবো, দূর থাক, যা আছে তাই পোস্ট করে দিই, এরকম আর কি ব্যাপার, বুঝতে পারছো তো? তো এটাই হচ্ছে ব্যাপার, আর কিছুই না। যাই হোক, বাসন মাজা কমপ্লিট, বাসনটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। বাটি বাটির জায়গায়, থালা থালার জায়গায়, চামচ চামচের জায়গায়, গ্লাস গ্লাসের জায়গায়, হাতা খুন্তি হাতা খুন্তির জায়গায়, ঠিক আছে? তো হয়ে গেল বাসন গোছানো কমপ্লিট। তো বন্ধুরা, এখন আমি চলে এসেছি ঘর ঝাড় দিতে। ঘরটা ঝাড় দিয়ে নিই। ঘরটা ঝাড় দেওয়ার পর তারপর উঠোনটা ঝাড় দিয়ে ঘরটা মুছে নেব, ঠিক আছে? তার পুজো তো হাজব্যান্ড করবে, তো ঘরটা ঝাড় দিয়ে নিলাম। ঘরটা ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? একটু ঘুরিয়ে নিলাম। এই ঘোরানোটা এমন ভুল হয়ে গেছে যে অনেকটা উঁচু হয়ে গেছে, ঘোরানোর জায়গাটা তোমরা দেখতে পাবে না, বুঝতে পারছো? দেখো কিছুই দেখা যাচ্ছে না, ভুল হয়ে গেছে ওই জায়গাটা একটুখানি। পরে মনে পড়লো আরে এটা তো অনেকটা উঁচু হয়ে গেছে, কিছুই দেখা যাচ্ছে না। যাই হোক, তো এখন উঠোন ঝাড় দেওয়ার পালা। উঠোনটা ঝাড়, দেখো কতটা রোদ উঠেছে, কি সুন্দর রোদ উঠেছে দেখেছো? জামা কাপড়গুলো এবার এখন আপাতত মোটামুটি শুকিয়ে যাবে। উঠোনটা ঝাড় দিয়ে নিয়ে তারপর ঘরটা মুছে স্নান করতে চলে যাব।
উঠোনটা ঝাড় দেওয়া হয়ে যাচ্ছে। এত সুন্দর রোদটা উঠেছে না, খুব ভালো লাগছে, বুঝতে পারছো তো? রোদ উঠলে আমার খুব ভালো লাগে, জামা কাপড়গুলো শুকিয়ে যায়। ওকে, তো ঠিক আছে, কমপ্লিট হয়ে গেল উঠোন ঝাড় দেওয়া। তো বন্ধুরা পুজো হওয়া পুজো করা কমপ্লিট হয়ে গেছে, আমার হাজব্যান্ড পুজো করে নিয়েছে। দেখো কত জবা ফুল আজকে। আগের দিন কখনো জবা ফুল বেশি ফোটে, কখনো কম ফোটে, আজকে অনেক জবা ফুল ফুটেছে। কি সুন্দর লাগছে ঠাকুরদেরকে, দেখেছো? খুব ভালো লাগছে না? আজকে ফুলগুলো খুব সুন্দর ফুটেছে, তাই জন্য খুব ভালো লাগছে ঠাকুরদেরকে। আজকে একটু বেশিই ফুল ফুটেছে, তাই জন্য ভালো লাগছে। ঘরটা কালকে যেহেতু ঘট পাতা হয়েছে, আজকে ঘরটা জবা ফুল দিয়ে সাজানো হয়েছে বলে খুব সুন্দর লাগছে। আরও ঠাকুরকে প্রসাদ দেওয়া হয়ে গেছে। ওপরে দেখো জবা ইয়েকে বজরংবলীকে লাল জবা দেওয়া হয়েছে, সবাইকেই জবা ফুল দেওয়া হয়েছে, যেহেতু জবা ফুল অনেক ফুটেছে আজকে, সবাইকেই দেওয়া হয়েছে। দেখেছো তো কত সুন্দর লাগছে দেখতে, খুব ভালো লাগছে। এই যে প্রত্যেকটা ঠাকুরের মাথায় মাথায় পর্যন্ত জবা ফুল দেওয়া হয়েছে, যেহেতু অনেক জবা দেওয়া, ঘরটাও কি সুন্দর লাগছে জবা ফুলে পুরো ভরে গেছে, খুব ভালো লাগছে আজকে। গাছে ফুল বেশি ফুটলে না খুব সুন্দর লাগে দেখতে। আমার হাজব্যান্ড আবার ওই ঘরটাও দেখাতে নিয়ে যায় তোমাদেরকে। এই ঘরেও দেখো খুব সুন্দর পুজো দেওয়া হয়ে গেছে কমপ্লিট। এখানে আলোটা কম তো বোঝা যায় না অতটা। ওকে চলো দেখতে থাকো।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে হয়ে গেছে, সন্ধে দেওয়া কমপ্লিট। এই যে কাকা আজকে ছানা পেয়েছে, ছানা নিয়ে এসেছে। এই যে ছানা, ছানা নিয়ে চলে এসছে। তো তোমাদের দেখিয়ে দিলাম যে কাকা ছানা নিয়ে এসছে আজকে। আজকে মনসা পুজো পঞ্চমী ছিল, তো ছানা নিয়ে চলে এসেছে। ও তো একটু বেরিয়েছে, কাকা বাড়িতে নেই। আর পঞ্চমী কিন্তু এটাই মোটামুটি শেষ ধরে রাখো। আর সামনের শ্রাবণ মাসের সংক্রান্তিতে যে মনসা পুজোটা আছে সেটাই শুধু লাস্ট পুজো হবে, মনসা পুজো লাস্ট, মানে আমাদের ছানা পাওয়া হবে, তারপরে কিন্তু শেষ, আবার সামনের বছরের জন্যে। আর এখন আমি চা নিয়ে বসেছি, চা খাচ্ছি। জল এসেছিলো, জল টল ভরলাম।
সন্ধে দিয়েই গেছে কাকা। আর আর এটা যেন কি জামা কাপড়গুলো বাইরে ছিল সেগুলো তুলে আবার বাইরেই আমাদের আমার যে টিনের সেটটা আছে তার নিচে মেলে রেখে দিলাম। দুপুরবেলা কাজকর্ম সারার পর আর তোমাদের সামনে আসা হয়নি, কেন এত গরম লাগছিলো, এত শরীরটা খারাপ লাগছিলো, তাড়াতাড়ি করে এসে খেয়ে দিয়ে শুয়ে পড়েছি, শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। উঠতে লেট হয়ে গেছে। ভাবছি যে মা কত সন্ধে হয়ে গেল, কত লেট হয়ে গেল, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠলাম, জানো তো লেট হয়ে গেছিলো, শরীরটা একটু উইক আছে তো ওই জন্যে। আর দাদা আজকে হয় ডাক্তার দেখিয়ে আসুক, তারপর দাদাকে ফোন করব, দেখবো কি বলে। আশা করি ভালো রিপোর্টই আসবে। তো এটাই হচ্ছে কথা। তো এই জন্যে দুপুরবেলা থেকে আর আসা হয়নি তোমাদের সামনে। তো দেখতে থাকো, আর আর কী বা দেখবে, হয়েই এলো টাইম, এখন সন্ধে, একটু পরে হয়ে যাবে রাত। তো যাই হোক, চাটা খাই, একা ঘর আর কি করব, একটু ফোন টোন দেখি। আর মালের এখন চাপটা কম, রাখি পর্যন্তই চাপটা কম থাকবে, রাখির পর আবার চাপ বাড়বে, বুঝতে পারছো তো? তো এইভাবেই চলে আর কি মালের সিজনটা। আর পুজোর সামনে মানে সেপ্টেম্বর অক্টোবরের দিকে আমাদের এক বছরের যে কাজগুলো করেছি তার টাকাটা দিয়ে দেয়, তোমাদের দেখাবো তখন, ঠিক আছে? আর আর এই যে কাজগুলো করছি, এই কাজগুলো কিন্তু মানে এই যে বড় সাদা গোলাপি যে ফুলগুলো দেখছো, এই মালগুলো না টাকাটা কম, আর যেটা অন্য মাল যেটা করি সেই মালের টাকাটা একটু বেশি। সেই মালটা এখন কদিন ধরে আসছেই না, কেন কি জানি। এই মালটাই দেখি কেন দিচ্ছে বারবার করে, আরেক রকমের অন্যরকম মাল দিচ্ছে, অন্য স্যাম্পেলের মাল, নতুন মাল তো ওটা আমি ধরছি না, কেন ওটা ধরলে অনেক টাইম লাগবে, সময় লাগবে, শরীরটা মন মেজাজ ভালো নেই বলে আমি আর এখন ওই মালটা ধরছি না। আমাকে বলছিলো যে ওই মালটা করো, ওই মালটা করো, ওটা হচ্ছে সেটিংয়ের মাল। আমি বললাম না, ওই মালটা এখন আমি করবো না, যেটা দিচ্ছ ওটাই করি, টুকটাক করে করি, ওটাই ঠিক আছে। এই জন্য ওটা আর নিলাম না, এটাই এখন করছি। নতুন একটা সেটিংয়ের মাল দিয়েছে, তো ওটা নিয়ে নিই আমি, দূর থাক, এটাই করি আপাতত, পরে দেখা যাবে। যদি ওই মালটা একদমই না আসে তখন আবার ধরতে হবে সেটিংয়ের মালটা, ও দেখলেই করে ফেলবো, কেননা এর আগে আমি সেটিংয়ের মাল প্রচুর করেছি, প্রচুর। বললাম না বিয়ের আগের থেকে, বিয়ের পর থেকে, সরি বিয়ের পর থেকে করছি, মানে বিয়ের যে বছর হয়েছে তার সে বছর থেকেই শুরু করেছি মাল করা। তাহলে কত বছর ধরে করছি চিন্তা করে দেখো। সেটিংয়ের মালটাল করা টরা ওটা আমার কাছে কোনো ফ্যাক্টর না, ঠিক আছে? তো দেখলেই করা হয়ে যাবে, করছি না তাই ধরছি না, তাই জন্যে। দেখা যাক এটা কদিন চলে, যদি না দেখে ওই মালটা একদমই না আসে তখন বাধ্য হয়ে করতে হবে, কী করবো, ঠিক আছে, দেখা যাক। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, এখন একটু চা বিস্কুট খেয়ে নিই, তারপরে আবার আসছি, কাকা আসুক তারপর, ঠিক আছে? চলো দেখতে থাকো।
হ্যালো ফ্রেন্ড, তো তোমাদের এখন আমি গুড নাইট বলতে এলাম। সন্ধ্যেবেলা তোমাদের সাথে একটু কথা বললাম, তারপর আমার হাজব্যান্ড, আমার ছেলে এসেছিলো, ছেলের সাথে একটু কথা বললাম কিছুক্ষণ। ছেলে আসলো, ছেলের সাথে কথা বললাম, ছেলের সাথে আড্ডা ফাড্ডা মেরে গল্প টল্প করে, তারপর ওর বাবা এলো বাড়িতে, মানে আমার হাজব্যান্ড এলো, তো ওর সাথে কিছুক্ষণ ছেলে আমি ও দুজনে তিনজনে মিলে একটু কথাবার্তা বললাম। তারপর বসে বসে একটু ফোন দেখছিলাম, দেখার পর আবার দাদার একটু খোঁজ নিলাম, নেওয়ার পর তো একটু দু একটা শর্ট ভিডিও করলাম, করার পর তারপরে তোমাদের সামনে এলাম তোমাদেরকে গুড নাইট বলতে। সারাদিনের টুকটাক ভিডিও তোমাদের দেখিয়েছি। তো যেটাই হোক, তো মনটা একটু খারাপ আছে, তবে আশা করছি ঠিক হয়ে যাবে দাদা খুব তাড়াতাড়ি। ডাক্তারের ভালো ডাক্তার দেখানো হয়েছে, তো আশা করছি ঠিক হয়ে যাবে। কালকে আবার বৌদিকে ফোন করব, ফোন করে জিজ্ঞেস করব ডাক্তার কি বললো না বললো। আর আর এরকম ডেইলি রুটিন যেটা আছে সেটা তো দেখতেই পাচ্ছ তোমরা। তো এখন চলে আসি আমি কমেন্টের পালায়। প্রথমত আমাকে কমেন্ট করেছে শর্মিলা দি। শর্মিলা দি আমাকে কমেন্ট করেছে, বোন দাদা একটু ভালো আছেন শুনে ভালো লাগলো, তুমিও ভালো থাকবে। অনেক লাভ লাইক পাঠিয়েছে, অসংখ্য ধন্যবাদ শর্মিলা দি এত সুন্দর কমেন্ট করার জন্য। Thank you, thank you so much, খুব ভালো লাগে। মহুয়া আমাকে কমেন্ট করেছে, কাকিমা তোমার ঠাকুর ঘরে দর্শন করে আমার খুব ভালো লাগলো। হে ঠাকুর, তুমি তোমার তোমরা আমার কাকিমাকে আর বড় মামাকে সম্পূর্ণ সুস্থ করে করো, এটাই আমার প্রার্থনা রইল তোমাদের তোমাদের আমার তোমাদের কাছে আমার। অসংখ্য ধন্যবাদ মহুয়া, তুমি এত সুন্দর কমেন্ট করো, ভীষণ ভালো লাগে আমার। মহুয়া আর কমেন্ট করেছে, বাই the way নার্সিংহোমে নামটা উল্টো আসছিল বলে পড়তে পারলাম না নামটা। ও আচ্ছা, ওটা বোধহয় মানবিক বোধহয়, আমিও ভুলে গেছি জানো তো। ঠিক আছে, আমি তোমাকে পরে বলে দেবো কমেন্টে, ঠিক আছে, মানে রিপ্লাই করে দেবো কমেন্টে নার্সিংহোমটার নাম, ঠিক আছে, আমি বলে দেবো তোমাকে। অসংখ্য ধন্যবাদ। মানে ফোনে না উল্টো আসছে কেন কি জানি বুঝতে পারছি না। আবার মহুয়া আমাকে কমেন্ট করেছে, কাকিমা তুমি কিছু মনে করো না, ছোটো মামি নার্সিংহোমে লিপস্টিক পরে যাওয়াটা উচিত হয়নি। আসলে বৌদি যেখানেই যায় সেখানে লিপস্টিক পরে যায়, ঠিক আছে, তাতে কোনো অসুবিধা নেই। দাদা তো এখন আগের থেকে অনেকটাই ভালো আছে, কোনো প্রবলেম নেই, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। মহুয়া আমাকে আরেকটা কমেন্ট করছে, কাকিমা তোমার বড় ভাইপোর চোখ দুটো অনেকটা আমার তোমার মতন। <laughs> সে তো হবেই, বংশের ধারা কোথায় যাবে বলো। মহুয়া আরেকটা কমেন্ট করেছে, কাকিমা তুমি নিজের শরীরে খুব ভালো করে যত্ন নাও, টাইমলি খেয়ে, টাইমলি সব কটা ওষুধ খেয়ে টাইমলি ভালো করে ঘুম দাও, তাতে তোমার সংসারে কাজ হোক বা না হোক।
তুমি সম্পূর্ণ সুস্থ হলে ঘরের সব কাজ গুছিয়ে করতে পারবে, তোমার শারীরিক দিক থেকে কোনো কষ্ট হবে না। অসংখ্য ধন্যবাদ মহুয়া, এত সুন্দর সুন্দর কমেন্ট করো, খুব ভালো লাগে, খুব ভালো লাগে পড়তে। মহুয়া আরেকটা কমেন্ট করেছে, কাকিমা তুমি চিন্তা করো না, বড় মামা সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে শ্রী বাবা লোকনাথের কাছে আশীর্বাদ, লোকনাথের আশীর্বাদে। অসংখ্য ধন্যবাদ মহুয়া এত সুন্দর কমেন্ট করার জন্যে। তোমাদের কমেন্টগুলো পড়লে মনটা কিন্তু পুরো ভালো হয়ে যায়। সুদীপ্ত কমেন্ট করেছে, ভেঙে পড়ো না তোম ভেঙে পড়ো না, তোমার দাদা ভালো হয়ে যাবে, নিজের শরীরের দিকে নজর নাও, nice blog. Thank you so much Sudipta এত সুন্দর কমেন্ট করার জন্যে। স্বপ্না চক্রবর্তী কমেন্ট করেছে, দিদি মন খারাপ করো না, দাদা ভালো হয়ে যাবে, ভগবান আছেন গো, গড ব্লেস you. অনেক লাভ রেট পাঠিয়েছে, thank you, thank you so much Swapna এত সুন্দর একটা কমেন্ট করার জন্যে। আচ্ছা বর্ণালী আমাকে কমেন্ট করেছে, কেমন আছো তুমি দিভাই? আচ্ছা বর্ণালীকে বলি, আগের থেকে একটু ভালো আছি, তবে একটু সময় লাগে শরীরটা ঠিক হতে, তোমরা জানোই, আগের থেকে অনেকটাই ভালো আছি, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, ঠিক আছে। অসংখ্য ধন্যবাদ বর্ণালী এত সুন্দর কমেন্ট করার জন্য। তোমাদের কমেন্টগুলো পড়লে না মনটা সত্যিই খুব ভালো হয়ে যায়, পুরো ফ্রেশ হয়ে যায়। আসলে কি বলতো, তোমাদের কমেন্টগুলো আশাতেই তো বসে থাকি যে কখন তোমার তোমরা কমেন্ট করবে, কখন আমি কমেন্টটা পড়বো, কখন রিপ্লাই করবো, এটার জন্যই বসে থাকি, বুঝেছো তো। সারাদিন ধরে বারবার করে চেক করি কী কমেন্ট করলো, কে কমেন্ট করলো, কী কমেন্ট করলো। কেউ যদি একটা কমেন্ট মিস করো তোমরা, আমি কিন্তু ঠিক বুঝতে পারি যে এ কমেন্ট করেনি, ও কমেন্ট করেনি, তো সেটা ঠিক মাথার মধ্যে চলে আসে, ও তো আজকে কমেন্ট করেনি, এ তো আজকে কমেন্ট করেনি, তো সেগুলো মাথার মধ্যে আসে। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একটা কথা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও, নোটিফিকেশানটা তোমাদের কাছে যাতে আগে আসে, আর লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করো। তো আজকের মতন তোমাদের সবার কাছ থেকে আমি গুড নাইট চাইবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীরের প্রতি খেয়াল রেখো। আর আর চারদিকে কিন্তু অনেক জ্বর হচ্ছে, শরীর খারাপ হচ্ছে অনেকের, তো একটু নিজেদের প্রতি খেয়াল রেখো, পরিবারের সবার প্রতি খেয়াল রেখো। আজকের মতন শুভরাত্রি, দেখা হবে নেক্সট ব্লগে। আর আজকের টুকটাক মতন কাজ শেয়ার করেছি তোমাদের সঙ্গে, ব্লগটা খুব একটা বড় করিনি, ছোটোখাটোর ওপরেই ব্লগটা যাচ্ছে, সারাদিনের কাজকর্ম, ঠিক আছে, দেখতে থাকো তোমরা। তো আজকের মতন শুভরাত্রি, টেক কেয়ার, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। শুভরাত্রি, নমস্কার। হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছি, শর্ট ভিডিওগুলো কিন্তু অবশ্যই দেখো, ঠিক আছে? শর্ট ভিডিও পোস্ট করছি, শর্ট ভিডিওগুলো দেখো আর লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করো। Thank you so much, নমস্কার।